Right now বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি অগ্রগামী দল সবকিছু মিলিয়ে লজিস্টিক, নেতৃত্ব, ভোটারদের সাথে কানেক্টিভিটি সব দিক দিয়ে বেশি অগ্রগামী দলটির নাম হচ্ছে Jamaat-e-Islami। নির্বাচন নিয়ে তারা বিভিন্ন কথা বললেও কাজের ক্ষেত্রে তারা কিন্তু অনেক এগিয়ে। সারা বাংলাদেশে সবার আগে তারা তিনশোটি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। অন্যদিকে বিএনপির এখনো এই প্রস্তুতির দিকটা তেমন একটা চোখে পড়ছে না। জাতীয় নির্বাচনের খবরও তাদের কাছ থেকে তেমন শোনা যাচ্ছে না। জামাতের প্রস্তুতি দেখে আমার মনে হয় তারা অনেকটা আমেরিকার ডিপ স্টেট সিস্টেমের স্টাইলে কাজ করেছে। আমেরিকা যদি আজকে কোনো দেশে হস্তক্ষেপ করে তাহলে বুঝতে হবে তারা অন্তত পাঁচ বছর আগে থেকেই সুযোগ খুঁজছে, সেখানকার মানুষদের রিক্রুট করছে। জামাত অনেকটা এই গতিতে এবং গভীরভাবে চিন্তা করে তাদের কাজ এগিয়ে নিচ্ছে। তার প্রমাণ উপজেলা নির্বাচনের উদাহরণ দেখুন। জাতীয় নির্বাচনই এখনো অনিশ্চিত, সেখানে উপজেলা নির্বাচনের কথা কেউ ভাবছে না, কিন্তু তার আগেই জামাত তাদের প্রার্থীর নাম সামনে নিয়ে এসেছে। যেমন সোনাগাজী উপজেলার চেয়ারম্যান পদে তারা প্রার্থী ঘোষণা করেছে ফেনী জেলা জামাতের সেক্রেটারি এবং ছাত্র শিবিরের সাবেক নেতা মোহাম্মদ আব্দুর রহিমকে। ভাইস চেয়ারম্যান প্রার্থী করা হয়েছে মাওলানা মোহাম্মদ মোস্তফাকে। জামাতের এত তাড়াহুড়া করার কারণ খুব স্পষ্ট। জাতীয় সংসদ নির্বাচনের পরপরই উপজেলা নির্বাচনের জন্য নির্বাচনী কমিশন তৈরি হয়ে যাবে, তখন দ্রুত প্রস্তুতি নেওয়া কঠিন হবে। জাতীয় নির্বাচনে বিএনপি নাকি জামাত জিতবে সেটা এখনো পরিষ্কার নয়, কিন্তু তারপরেও তারা কিন্তু একটি টিম ওয়ার্ক কাজ করছে, একটি চেইন অফ কমান্ড তৈরি করেছে। এখন প্রশ্ন হলো জামাত টিম ওয়ার্ক কিভাবে কাজ করে? মনে করেন ফেনীতে জামাতের একজন এমপি প্রার্থী আছেন, তার সাথে এখন অলিখিতভাবে জামাতের একজন চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং এমনকি স্থানীয় চেয়ারম্যান প্রার্থীরাও রয়েছেন। তারা এখন থেকেই একটি টিম হিসেবে কাজ করবে। এতে করে তারা দুইটি বেনিফিট পাবে। নাম্বার এক, জাতীয় নির্বাচনের সময় এই টিম জামাতের এমপি প্রার্থীকে সাপোর্ট করবে। নাম্বার দুই, যখন উপজেলা নির্বাচন হবে তখন সেই এমপি উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে সাপোর্ট ও ব্যাকআপ দিবেন। মানে তারা পুরো সিস্টেমটাতে এন্ট্রি নেওয়ার পরিকল্পনা করছে। কেন এই পরিকল্পনা জরুরি? কারণ যদি এমপি হয় বিএনপির আর উপজেলা চেয়ারম্যান হয় জামাতের, তাহলে উন্নয়ন কাজে ব্যাঘাত ঘটবে। আর যদি একই দলের এমপি এবং চেয়ারম্যান হয় তাহলে কাজের ধারাবাহিকতা সুন্দর থাকবে। তবে যদি সবাই সৎ হয় তাহলে এটা কাজ করে। জামাত এই মহাপরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে, কিন্তু বিএনপি এখনো তাদের এমপি প্রার্থীদেরকে ঠিকভাবে চিহ্নিত করতে পারেনি। একটি বড় দল হিসেবে তাদের মধ্যে প্রচন্ড প্রতিদ্বন্দ্বিতা আছে। এক আসনে একজনই নমিনেশন পাবে, বাকিরা না পেলে তারা রাগ করবে, বিদ্রোহ করবে, স্বতন্ত্র হবে, ভোট কাটবে। এই পরিস্থিতি হ্যান্ডেল করা খুবই কঠিন। সব মিলিয়ে রাজনৈতিকভাবে জামাত এখন দশ লাইন এগিয়ে আছে। তারা খুবই গোছালোভাবে কাজ করছে। তাদের এই পরিকল্পনা কতটুকু কাজে দেয় সেটা সময় বলে দেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।